কোরআন পাকে বলা আছে যে তারা পলায়ন পর গাধা, ফাররাতমেন কাসোয়ারা, হুমুরুম মুস্তান ফেরাতন ফাররাতমেন কাসোয়ারা। কোরআন পাকে বলা আছে যে সিংহে যদি ধাওয়া করে তো সিংহের থেকে আত্মরক্ষা করার জন্য জঙ্গলি গাধা যেরকম পালায়, এই লোকগুলি কোরআনের কথা শুনলে ওই রকম পালায়। কি রকম বলবে আলাদা দেখেন, কান্নম হুমুরুম মুস্তান ফেরাতন ফাররাতমেন কাসোয়ারা, কাসোয়ারা মানে সিংহ। সিংহ থেকে আত্মরক্ষা করার জন্য জঙ্গলি গাধা যেরকম পালায়, ওরা কোরআনের কথা শুনলে সেই রকম পালায়। কি কি ভয়ঙ্কর অবস্থা। তো এই মানুষগুলি দোজখে যাওয়ার পরে বলবে, হে আল্লাহ, দুবার আপনি আমাকে মৃত্যু দান করলেন, দুবার আপনি আমাকে জীবন দান করলেন। এর থেকে কি বুঝলেন? প্রত্যেকটা মানুষের দুইটা মরণ, দুইটা জীবন, এবং এর সাথে আছে আরও দুইটা বরজাক, এর সাথে আছে দুইটা জন্ম। প্রত্যেকটা মানুষের দুইটা জন্ম, দুইটা জীবন, দুইটা মরণ, দুইটা বরজাক, এটা প্রত্যেকটা মানুষের। তো দুইটা মরণ, দুইটা জীবন এখানে কোরআন আয়াতে বলা আছে। তো আমাদের প্রথম মরণটা পিছনে গেছে। কোরআন পাক আল্লাহ বলেন সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কিভাবে তোমরা কুফরি করছো, তোমরা ছিলে মৃত, আমরা মরা ছিলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করছেন মৃত্যুকে এবং জীবনকে। তাহলে মৃত্যু আগে, জীবন পরে। তাহলে আমাদের আগে ছিল মরণ, মৃত্যু। এই মৃত্যুটা আমাদের কখন হয়েছে? এই মৃত্যুটা হয়েছে আদম আলাইহিস সালামের পিঠে মশা দিয়ে আল্লাহ তাআলা তার একশো বিশ জোড়া সন্তান বের করছে। সেই সন্তানের পিঠে মশা দিয়ে তাদের সন্তান, সেই সন্তানের পিঠে মশা দিয়ে তাদের সন্তান, এইভাবে আমাদের পিঠে মশা দিয়ে আমাদের সন্তান, সব মানুষগুলো বের করছেন। বের করে শুধু একটা কথা বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই শুধু একটা কথা বলেছেন আল্লাহ। আমরা বলেছি কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এটা বলার পরে আমাদেরকে আল্লাহ মৃত্যু দান করলে, এটা হলো আমরা প্রথম মরণ। তো এই যে আমাদেরকে একটু জীবিত করছে, এটা কিন্তু জীবন না, এটা আমরা কিছু উপভোগ করি নাই, ভালো মন্দ কিছুই আমরা করি নাই, শুধু আল্লাহর একটা কথার জবাব দিছি, এটা জীবন না। এটার পরে আমাদেরকে মৃত্যু দিছে, এইটাই হচ্ছে আমাদের জীবনের প্রথম মরণ। এটা বুঝতে হবে, এইটা জীবন না। এটা আমি কি করে আপনাকে বুঝাবো? মনে করেন একটা ফ্রিজ, একটা মোবাইল, এটা প্যাকেটে ভরে একটা ওয়ারেন্টি কার্ড দেয় কোম্পানি, দেয় না? তো এখন এই কোম্পানি যে ওয়ারেন্টি কার্ড দেয়, কোম্পানি কিন্তু এটা পরীক্ষা করিয়ে তারপর প্যাকেট করছে। পরীক্ষা না করে কোম্পানি প্যাকেট করে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে ইবাদতের জন্য সৃষ্টি করছে, এইটা আমরা ঠিক আছে কিনা, পারবো কিনা, এই জন্য আমরা একটু সুইচ দিয়ে জিজ্ঞেসি আল্লাহ সুবহানাহু রাব্বিকুম, যখন বলছি ভালো, তো আবার সুইচটা নিয়ে নিচ্ছি। তো এইটা যে কোম্পানির টেস্টের মতো, অর্থাৎ আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে এই পরীক্ষাটা করেছেন, এটা জীবন মধ্যে গণ্য করা হবে না, এটা জীবন নয়। এটার পরে আমরা মরেছি, এইটা মরণ। এই মরণের পরে আমাদেরকে আমাদের বাপ দাদার পিঠে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাকে আমার বাবা পিঠে, বাবাকে দাদার পিঠে, দাদাকে তাহার পিঠে, এইভাবে করে করে আমাদের সবাইকে আবার ওই শেষ পর্যন্ত ঢুকাইতে ঢুকাইতে আদমের পিঠে আমরা ঢুকে গেছি। তো এই মরণের পরে আমাদের কবর হলো বাপদাদার পিঠ। সেখান থেকে আমরা এই আমাদের পিতার পিঠ থেকে আমরা বের হয়ে মায়ের পেটে যাচ্ছি এবং মায়ের পেট থেকে দুনিয়ায় চলে আসি। তাহলে আমাদের প্রথম জন্মটা হয়েছিল পিতার পিঠ থেকে, দ্বিতীয় জন্মটা হচ্ছে মায়ের পেট থেকে। কি বোঝেন না কঠিন লাগে? প্রথম জন্মটা হয়েছে পিতার পিঠ থেকে, আল্লাহ এরকম মশা দিয়ে বাইর করছে। এই পিতার পিঠ থেকে আমরা মায়ের পেটে যাই, প্রত্যেকে আমরা এভাবে গেছি, আপনার সন্তান এভাবে যাচ্ছে। তাহলে প্রথম জন্ম হলো বাবার পিঠ থেকে, দ্বিতীয় জন্ম হচ্ছে মায়ের পেট থেকে। তাহলে জন্ম দুইটা। আচ্ছা, মরার পরে প্রথমে আমরা মরলাম, মরার পরে এখন দুনিয়াতে আসছি। এই যে মাঝখানে ফাঁকা সময়টা গেল, আদম আলাইহিস সালাম পিঠ থেকে বের করে সাক্ষী নিয়ে আমাদেরকে মেরে দিল, আল্লাহ মৌত দিলেন। তো এই যে মরার পর থেকে এখন জীবন, এটার নাম বরজাক, পর্দার আড়ালের জগৎ। এই বরজাক পাড়ি দিয়ে এখন আমরা জীবন উপভোগ করছি। জীবনের সামনে মরণ আছে, এটা তো আর কোনো সন্দেহ নাই। তাহলে মরণ, তাহলে পিছনে একটা মরণ গেল, সেই মরণের পরে এখন জীবন লাভ করলাম, জীবনের পরে আছে মরণ, মরণের পরে আবার পর্দার আড়ালের জগতে আমরা ঢুকছি। কিয়ামত পর্যন্ত পর্দার আড়ালের জগতে ঢুকবো, সিঙ্গার ফুৎকারে আবার আমরা জীবিত হব, দ্বিতীয় জীবন শুরু হবে। তাহলে এখন এখন মরা, মরার পরে দ্বিতীয় জীবনে যাওয়া, এর মাঝখানে যে সময়টা, এটা কি কি বলা হয়? বরজাক। তাহলে বরজাক দুইটা, পিছনে একটা বরজাক, সামনে একটা বরজাক। এখন এখন যারা জন্মগ্রহণ করছে তাদের ওই মরণের পরে বরজাকটা খুব দীর্ঘকাল। আর যারা নূহ আলাইহিস সালামের জমানায় জন্মগ্রহণ করছে তাদের পিছনের বরজাক ছিল কম, কিন্তু মৃত্যুর পরে সামনের বরজাকটা দীর্ঘকাল। এইটা গড়ে হিসাব করলে প্রত্যেকটা মানুষের দুইটা মরণ, দুইটা জীবন, দুইটা বরজাক, এইটা হিসাব করলে প্রত্যেকটা মানুষের বয়স সমান, কেউ কারো চাইতে ছোট না বড় না। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ।
বিষয়টা বুঝতে পারছেন কিনা? খুব চিন্তা করতে করতে যাবেন যে কি বললাম আমি। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলি কোরআনে স্পষ্ট করে দিচ্ছেন। কেউ কাউকে হায়াত দিতে পারে না, সবাই সমবয়সী। হায়াত যদি কারো দেওয়া লাগে, আল্লাহ যদি মনে করেন যে যেমন দাউদ আলাইহিস সালামকে বিশ বছর হায়াত বাড়াই দিয়েছিল, হাদিসে আছে যে হায়াত বাড়াবার অর্থ হলো যে আমাদের মৃত্যুর পরে সামনে কি বরজাক, তো এই বরজাক থেকে বিশ বছর কাইটা হায়াতের সাথে যোগ দিয়ে দেওয়া হবে, বরজাক কমবে, এর নাম হায়াত বাড়িয়ে দেওয়া। আর একজনের হায়াত না, যার হায়াত তাকে দেওয়া হবে। আমাদের সামনে অনেক সময় আছে, এখন যদি আল্লাহ হায়াত বাড়াই দেয় তো ওই বরজাক থেকে বিশ বছর হায়াতের সাথে যোগ দিয়ে দিল, হায়াত বাড়লো। আবার যদি আল্লাহ কমাতে চায় তা হায়াতের থেকে বিশ বছর কমাইয়া বরজাকে বিশ বছর বাড়াই দিল। এভাবে হায়াত কমানো বাড়ানো হয়, কেউ কারো হায়াত দিতে পারে না, আর দিলে মহাবিপদ হবে। তার কারণ প্রত্যেকটা জিনিসটার সমাপ্তি আছে, আছে না? আজ হোক হাজার বছর কুড়ি বছর পরে সমাপ্তি আছে, এটা আমরা বিশ্বাস করি। তো এখন সবাই সমবয়সী, সবাই মরে গেল, সে সময় একজন মানুষ যদি বিশ বছর বাইসে থাকে তো সে তো পাগল হয়ে যাবে যে আমি একা কী করব, কি ঠিক কিনা বলেন? তাহলে একজন মানুষের জন্য বিশ বছর হায়াত বাড়ানো এটা কি সম্ভব? এটা কি যুক্তিসঙ্গত কথা? এই কথাগুলো আমরা গবেষণা করে বের করি। এই জন্য একদল লোকে বলে উনি হাদিস মানে না, উনি অমুক মানে না, তমুক মানে না, কেউ বলে মোরতাদ হয়ে গেছে, কেউ বলে কাফের হয়ে গেছে। আমি হাসি যে এই নির্বোধ লোকেরা কিছু বললে আমি আর কি বলবো বলেন? তোমরা গবেষণা করো, চিন্তা করো, দেখো, তান তোমরাও এটা বুঝবে। এই যে হায়াত যে একজন আরেকজনকে দিতে পারে না, এটা গবেষণা করলে বুঝবে। আর সার্টিফিকেট পাইয়ে পাশ করিয়া আর কোনো পড়া নাই, চিন্তা নাই, গবেষণা নাই, তা কি বুঝবে? আমরা কম বেশি যাই আল্লাহ তৌফিক দিয়েছে, আমরা এটা অহংকার করি না, তবে আমরা ত্যাগ করেছি। আমার দশ বছর চাকরি থাকার কালে আমি চাকরি রিজাইন দিয়ে আমি কোরআন গবেষণা করেছি, যার জন্য আল্লাহ সামান্য কিছু হলেও আমাকে দান করেছে যে আমি কোরআনের তাফসিল খুব সংক্ষিপ্ত সময় আমি কোরআনের তাফসিল লিখতে পেরেছি। আল্লাহ কোরআনের তাফসিল লেখা আমাকে তৌফিক দিয়েছেন। দশ খণ্ডে আমার তাফসিল বের হয়েছে, দশ খণ্ডের দাম তিন হাজার টাকা। আমরা এখানে আনিলে আমার গাড়িতে তাফসিল আছে, যদি কেউ দশ খণ্ড নেন তিন হাজার টাকা, কাল দিনে নেন বা কাল রাতে নেন, এখন হয়তো আপনারা প্রস্তুত হয়ে আসেন নাই। তারপরে আমার ছোট বই আলো আধার, এটা নয়টা পর্যন্ত লেখা হয়েছে, সেট নিলে পাঁচশো টাকা, আর যদি ছোটোখাটো আগে নিয়ে থাকেন তাহলে যেটা যেটা নেবেন ওটা খুচরা দামে নেবেন। এই বইগুলো আপনারা পড়েন, তাফসিরগুলো পড়েন। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে, আমি নিজে যতটুকু সম্ভব আমি ত্যাগ করি, স্বীকার করেছি। আমি অন্তত পঞ্চাশ ষাট লক্ষ টাকা পাইতাম আমি যদি চাকরিটা করতাম, কিন্তু আমি সেই চাকরিটা ছেড়ে দিয়েছি। আমার অত ধন সম্পদ নাই, তারপরও আমি খুব কষ্ট করে জমি জমা বিক্রি করেও আমি চলাচল করেছি। কিন্তু পরে আল্লাহ তাআলা আবার আমার এই নিয়ামত দিয়েছেন। এখন আমার মনে হয় যে কোরআনে যেভাবে বলা আছে তাতে আমার সম্পদ না থাকলেও আমি আল্লাহর দরবারে যদি আমাকে আল্লাহ কবুল করে তো সে বড় সম্পদ কিছু নাই। এবং সারা করবে কেন? যে মুসা তোমাদের দিন পাল্টাইবে, তাবদিলি দিন। তাহলে এই তাবদিলি দিন এবং একামাতে দিন, এই প্রসঙ্গে আপনারা কথা বললেই কিন্তু ওই ফেরাউন যা করেছে দুনিয়ার জালেমরাও আপনাদের এইটাই আচরণ করবে। কি কথা বলতে পারছেন? ফেরাউন কি বললো? যে আমার ভয় লাগে যে ও তোমাদের দিন পাল্টাই ফেলাইবে। কাজে এই দিন পাল্টানো আমাদের পক্ষে সম্ভব কিনা এগুলো বড় জটিল ব্যাপার। তো অন্তত মানুষের কাছে আপনারা দিনের দাওয়াতটা পৌঁছান, মানুষের দিনের দাওয়াতটা পাক, আল্লাহর কোরআনে কি আছে এইটা মানুষ জানুক। এই জন্য আমি আগেই বলেছি যে আমার ইচ্ছাটাই হলো যে মানুষে কোরআনে কি আছে এটা মানুষ জানুক, দিন আমরা কেমন করে কায়েম করব এবং আপনার জাতি ধ্বংস হবে না। এই কথা শোনার পরেই ফেরাউন বনি ইসরায়েলদের পুত্র সন্তানদেরকে হত্যা করার সিদ্ধান্ত নিল যে বনি ইসরায়েলদের কোনো পুত্র সন্তান জীবিত রাখা হবে না। বনি ইসরায়েলদের নারীরা গর্ভবতী হলে অ্যাডভান্স স্টেজে যখন আসে, মানে সন্তান প্রসবের সময় আসলে, তখন সরকারের পক্ষ থেকে নারী, যাদেরকে আরবিতে বলা হয় কাবেলা, ধাত্রীমাতা নির্ধারণ করা হতো, সেই নারীরা খবর বলতো যে অমুক ঘরে পুত্র সন্তান হয়েছে। ফেরাউনের আর্মিরা যাইয়া সেই সন্তানকে কতল করে দিত। এইভাবে জুলুম চলছে বনি ইসরায়েল।